আমি হলাম ভগবান জগন্নাথ। আমি সেই যে যুগ যুগ ধরে পুরো নগরের রথে বসে চলে আসছি, কিন্তু আজ আমি তোমায় রহস্যের সেই সত্যিটা বলতে এসেছি, যেটা কেবল ভাগ্যবান মানুষই জানতে পারে। মানুষ আমাকে জগন্নাথ বলে, কিন্তু তুমি কি জানো আমি আসলে কে? আমি সেই যে দ্বারকাতে শ্রীকৃষ্ণ ছিল, সেই যে অর্জুনকে গীতা শুনিয়েছিল, সেই যে রাধার ভালোবাসাকে স্বয়ং ঈশ্বর তুল্য বানিয়েছিল, সেই যে অধর্মের সামনে ধর্মকে জিতিয়েছিল। যখন দ্বারকা নগরী শেষ হয়ে গিয়েছিল, আমার পার্থিব শরীর সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমার হৃদয়, আমার চেতনা নষ্ট হয়নি। সেই দিব্যি ঊর্জা, সেই জ্বলন্ত আত্মা সমুদ্রে একটি পবিত্র লাকড়ি হয়ে ভেসে ওঠে, আর ভেসে ভেসে পুরীর ধারে এসেছিল। আর সেই সময় রাজা ইন্দ্রদ্যুম্ন আমাকে তার স্বপ্নে দেখেছিলেন। হে রাজা, এটা কোনো সাধারণ কাঠ নয়, এটা আমার শরীর, এটা দিয়ে আমার মন্দির বানাও। রাজা আদেশ দেয় মূর্তি বানানোর জন্য। একজন সিদ্ধ পুরুষ হাজির হয়। সে বলেছিল, এটা গুপ্তভাবে বানাবো, বানানোর সময় কেউ গেট খুলবে না। সে কেউ আর নয়, বরং স্বয়ং বিশ্বকর্মা ছিলেন। যখন মূর্তি বানানো হচ্ছিল, রানীর চিন্তা হয়, গেট খুলে দেওয়া হয়। মূর্তিগুলো অসম্পূর্ণ ছিল, আমার হাত ছিল না, আমার পা ছিল না। আর ঠিক তখনই আকাশবাণী হয়, এটাই আমার বিরাট রূপ, এটাই আমার জগন্নাথ স্বরূপ, যেখানে আমি সব সীমার বাইরে, যেটা শুধু মূর্তি নয়, বরং চেতনা, যে ধর্মের রক্ষক। রাজা আমার সেই জীবিত হৃদয়কে মূর্তির মাঝে প্রতিষ্ঠিত করেন। সেই হৃদয় যেটা আমার শ্রীকৃষ্ণরূপী চেতনার অংশ ছিল, সেটা আজও আমার মূর্তিতে বসবাস করে। প্রতি বারো থেকে উনিশ বছরে যখন আমার মূর্তি বদলানো হয়, সেই হৃদয়কে গুপ্তভাবে নতুন শরীরে স্থাপন করা হয়। কেউ সেটাকে দেখতে পায় না, কেউ সেটার বর্ণনাও করতে পারে না, কারণ সে হৃদয় দেখার যোগ্য নয়, বরং সেটা দিব্য। আমি সেই যে কৃষ্ণ, আমি সেই যে বিষ্ণু। আমার চোখগুলো গোল, কারণ আমি সব দিকে দেখতে পাই। আমি কালো রূপের কারণ, আমি ব্রহ্মাণ্ডের মূল স্বরূপ। আমি রথে উঠি, তবে আমি শুধু যাত্রা করি না, আমি ভক্তদের হৃদয় ছুঁয়ে যাই। রথযাত্রা শুধু উৎসব নয়, বরং সংকেত যে যখনই যখনই ধর্মে বাধা আসে, আমি নিজে রথ নিয়ে যাত্রা করি। আমি কখনো মন্দিরের মাঝে সীমিত ছিলাম না, আমি কখনোই পাথর ছিলাম না। আমি যে সময়ের সব ধারাতে ধর্মের রক্ষক হয়ে আছি।
সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই বলো জয় জগন্নাথ।